Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে গতকাল বহু চর্চিত পশ্চিমবঙ্গের যে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের রায়ের, সেই রায়ের উপরে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। আমরা এ নিয়ে আলোচনা করতে যাচ্ছি না এই কারণে যে এটা বহু চর্চিত একটা আলোচনা। আমরা গতকালই কথা দিয়েছিলাম আপনাদের যে আমরা আলোচনা করব যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের রাজনীতির গতিপথ কোন দিকে যাচ্ছে। 2024-এর লোকসভা নির্বাচনে আসলে যে 400 পারের, অর্থাৎ 400টা আব কি বার 400 পার যে স্লোগান দেওয়া হয়েছিল, সেই স্লোগানের বাস্তবায়িত কতটা হতে পারবে, আবার কতটা বিজেপি কত আসন পেতে পারে। প্রশ্ন উঠেছে যে কংগ্রেস কত আসন পেতে পারে, ইন্ডিয়া জোট কত আসন পেতে পারে। এইসব বিস্তারিত আলোচনা করতে গিয়ে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেটা আপনারা দেখতে চাইবেন না বা দেখা সম্ভবও নয়। আমরা খুব সংক্ষেপে আলোচনার মধ্যে যাব, যে আলোচনাটা খুব তাড়াতাড়ি শেষ করার আমরা চেষ্টা করব। ভারতবর্ষের লোকসভাতে 543টা আসনে ভোট হয়, নির্বাচন হয়। সব মানে সামগ্রিকভাবে লোকসভার আসন হচ্ছে 545টা। দুটো আসনে মনোনীত সদস্যকে নেওয়া হয়, যা যে সম্প্রদায়ের পক্ষ থেকে, বিশেষ করে অ্যাংলো ইন্ডিয়ান পক্ষ থেকে নেওয়া হয়, এটা সংবিধানভাবে স্বীকৃত। 543টা আসনের মধ্যে অলরেডি দুটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতাই বলতে পারেন প্রায় জিতে গেছেন। একটি তো জিতেই গেছেন, সেটা হচ্ছে সুরাটের আসন, গুজরাটের সুরাট লোকসভা কেন্দ্রে যিনি বিজেপির প্রার্থী মুকেশ দালাল, তার বিরুদ্ধে কোনো প্রার্থী দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই সেই আসনটা বিজেপির দখলে চলে গেছে। যদিও প্রার্থী দেওয়া হয়েছিল নীলেশ কুম্ভানিকে, তিনি তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। গতকাল আরেকটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ইন্দোর লোকসভা কেন্দ্রে, সেখানে কংগ্রেসের প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিল। মনোনয়নপত্র প্রত্যাহার করে নেওয়ার ফলে যে সমস্যাটা তৈরি হলো ওখানে, সেটা হচ্ছে কোনো জাতীয় দল বিজেপির সামনে থাকলো না। হয়তো আঞ্চলিক দল কিছু আছে, এখনও 7 জন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তো এই 7 জন প্রতিদ্বন্দ্বিতায় থাকাটা খুব একটা বড় বিষয় নয়। তো এই যে পরম্পরা, এই যে প্রার্থী পদ, একদিকে মনোনয়নপত্র বাতিল করা হচ্ছে, অন্যদিকে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। যে লোকটা ভোট প্রচার করলেন, ভোটে প্রার্থী হলেন, মানুষের কাছে গেলেন, তিনি হঠাৎ করতে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেবেন অন্তত লোকসভা নির্বাচনে, সেটা অবশ্যই চিন্তার বিষয়। গণতন্ত্রের পক্ষে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এতদিন ধরে বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস দল যে দাবি করছিল এতদিন ধরে, যে রাহুল গান্ধী দাবি করছিলেন, মল্লিকার্জুন খার্গে দাবি করছিলেন, প্রিয়াঙ্কা গান্ধী দাবি করছিলেন যে যদি তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ক্ষমতায় আসেন তাহলে ভারতবর্ষে আর ভোট হবে না। এটার কি দিকেই কি প্রবণতা এগোচ্ছে? যে সরকার, যে দল, যে দলের নেতা বলেন যে আব কি বার 400 পার, 400 পারের স্লোগান দিয়ে একটা রাজনৈতিক দল কেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে যাবেন? এটাই বড় প্রশ্ন। কেন যাবে? আমার একটা প্রশ্ন ভেবে পাচ্ছি না, যে নরেন্দ্র মোদী মঞ্চে দাঁড়িয়ে অনেক কথা বলছেন, সেই নরেন্দ্র মোদী একথা কেন বললেন না যে মুকেশ দালালকে, সুরাটের মুকেশ দালালকে যে তুমি প্রতিদ্বন্দ্বিতা করে জিতে এসো। যতদূর জানি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত যে খবর, মুকেশ দালালের বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন সুরাটে, তাকেও নানাভাবে প্ররোচনা তৈরি করে তাকে তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে এবং তাকে বোঝানো হয়েছে। এই জন্যই দেখা যাবে মনোনয়নপত্র বাতিলের যে কারণ দেখানো হয়েছে যে সই নাকি মিলছে না, তাদেরকে কিন্তু সামনে আনা হয়নি। তারপর থেকে ওই প্রার্থী নিখোঁজ হয়ে গেছে। অন্যদিকে গতকাল ইন্দোরে যে ঘটনাটা ঘটেছে সেটা আরও মারাত্মক, কারণ মাত্র 3 দিন আগেই 15 বছর আগের একটা মামলা, সেই মামলাকে সামনে আনা হয়েছে। সেই মামলাটা হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার মামলা, অর্থাৎ খুন করার চেষ্টার মামলা। সেই মামলাকে সামনে এনে 307 ধারা ওই কংগ্রেস প্রার্থী অজয় কান্তি বাম্বির বিরুদ্ধে দেয়া হয়েছে। সেই অজয় কান্তির বিরুদ্ধে যে মামলাটা দেয়া হয়েছে তাকেও ভয় দেখানো হয়েছে এবং তিনি সরাসরি দেখতে পাবেন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়ে সরাসরি বিজেপির এক এমএলএর সঙ্গে বেরিয়ে যাচ্ছেন। সেই ছবি ইতিমধ্যেই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সংবাদ চ্যানেলে। তো যাই হোক, আমরা এর মধ্যে কোনো দুর্বলতা নেই কংগ্রেসের। এটা হচ্ছে চাপের মুখে, বরং এটা হচ্ছে আমাদের গণতন্ত্রের পক্ষে একটা অশনি সংকেত বলা যেতে পারে। এর মাঝখানে আমরা যে কথাটা আপনাদের কথা দিয়েছিলাম যে লোকসভা নির্বাচনের কোন দল কত আসন পাবে সেটা নিয়ে একটু আলোচনা করব। আমরা বিস্তারিত আলোচনায় না গিয়ে সরাসরি চলে যাচ্ছি যে আমাদের যদি প্রথম থেকেই ধরি অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে 25টা লোকসভা আসন আছে এবং ওখানে যিনি ক্ষমতা আছেন তাদের ক্ষমতাটা বেশি, কংগ্রেসের ক্ষমতা সেই অর্থে খুব বেশি নেই। কংগ্রেস ছিটেফোঁটা যদি দু একটা পায় সেটাই সবচেয়ে বড় কথা। আমরা ধরেই নিলাম অন্ধ্রপ্রদেশে 25-এ 25টাই পাবে। এরপরে আমরা যদি দেখি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে এখন বিজেপির দমদমা, বিজেপি পাবে। অসমে 14টা আসন, এবারে এই 14টা আসনের মধ্যে গতবার 12টা পেয়েছিল, এবারও সেটা সম্ভাবনা নেই। এবারে সম্ভবত 5টা আসন হারতে চলেছে, 9টা আসন পাবে। আমি যে কথাটা বলতে চাইবো, যে যুক্তিটা দিতে চাইবো, যে আমি বিস্তারিত আলোচনার মধ্যে হয়তো পরে আসতে পারি, কিন্তু এখন এই মুহূর্তে বা এই সময়ের মধ্যে আসাটা খুব সম্ভব হবে না, তাতে আপনারা দেখবেন না, ধৈর্য ত্রুটি ঘটবে আপনাদের। কারণ আমার লিঙ্গ বিভিন্নভাবে আমি ভিডিওটাকে বিস্তারিতভাবে বলতে পারি, কিন্তু সেটা বলতে গেলে অনেকটা সময় লাগবে। এখন যে যে আসনগুলোতে বিজেপি বেশি আসন পেয়েছিল সে কথা নিয়ে আলোচনা করি, তার ফলে কি হবে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে খুব স্পষ্ট করে বলি যে কংগ্রেস যদি 52 থেকে 100 যায়, অর্থাৎ 48টা আসন বেশি পায়, তাহলে 48টা আসন কমে যাবে বিজেপির। কারণ হিন্দি বলয়ের মধ্যে মূল লড়াই হবে বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে। এখানে যেটা হচ্ছে, মহারাষ্ট্রে 48টা লোকসভা আসন 2019-এ পেয়েছিল 41টা, এবারে কত পাবে? এবারে 41টা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ শিবসেনা নেই, মারাঠা অস্মিতা অনেকটাই চাঙ্গা হয়েছে, যেহেতু শারদ পাওয়ারের দল ভাঙানো হয়েছে, শিবসেনাকে ভাঙানো হয়েছে, এটা মহারাষ্ট্রবাসী মেনে নিতে পারছেন না। যার ফলে অনেকেই বলছেন যে অনেক আসন কমে যাবে বিজেপির, কিন্তু আমরা বিভিন্ন তথ্য দিয়ে এবং তার সঙ্গে আমাদের তথ্য যোগ করে যেটা দেখতে পাচ্ছি সেটা 21টা আসন মহারাষ্ট্রে পেতে পারে বিজেপি জোট আর কি। উত্তরপ্রদেশে 80টা সিট, এবার বলছে আব কি বার 80 মানে করবে বলছে উত্তরপ্রদেশে, কিন্তু উত্তরপ্রদেশের জমিনি হকিকত আলাদা কথা বলছে। সেখানে আমরা দেখব 80টা লোকসভা আসনের মধ্যে 2019-এ পেয়েছিলেন 63টা, বিজেপি পেয়েছিল 63টা, একটা সিট তাদের অনুগামী অর্থাৎ এনডিএ টোটাল পেয়েছিল 64টা, আর বাকিটা পেয়েছিল বিরোধীরা। এবার আমরা যদি দেখি যে এবারে কত পেতে পারে, এবারে যে জমিনি হকিকত রিয়েলিটি যে কথাটা বলছেন যোগেন্দ্র যাদব সেদিনে একটি ইন্টারভিউতে যে কথা জানাচ্ছিলেন, তাতে আমরা বুঝতে পারছিলাম যে উনি যে কথাটা খুব জোর দিয়ে বলছিলেন, বারবারই বলছিলেন 50 থেকে 55-র মধ্যে নেমে যাবে। আমি ধরে নিলাম 55টা সিট ওখান থেকে বিজেপি পাবে। বিহারে পুরো ঘেটে ঘ করে দিয়েছে বিজেপি, কেন বিহারে এমন একটা অবস্থা তৈরি করেছে বিজেপি যে যেখান থেকে ঘুরে দাঁড়ানো সত্যিই খুব অসম্ভব। কারণ ওই নীতিশ কুমারকে আবার দলে এনে নীতিশ কুমারের ভাবমূর্তিকে খারাপ করে কার্যত যেটা হয়েছে যে নীতিশ কুমার যত ভাবমূর্তির দিক থেকে খারাপ হচ্ছে ততই বিজেপির ওখানে জনপ্রিয়তা বা বিজেপির ভোট কমছে। যদিও বিজেপি কোনো কালেই বিহারে শক্তিশালী ঘাঁটি ছিল না, বিহারে বরাবরই তাকে জিততে হয়েছে অন্যের কাঁধে ভর করে।
আমরা যদি দেখি তাহলে বিহারে কি হবে? বিহারে 40টা আসন, গতবারে 39টা আসন পেয়েছিল। এবারে সর্বসাকুল্যে আমাদের অনেকে বলছে 16টায় নেমে যাবে, অনেকে বলছে 18টাতে নেমে যাবে। আমরা এটাকে আরেকটু বাড়িয়ে 25টা দিচ্ছি, বিরোধীদের কংগ্রেস আর তেজস্বী যাদবকে 14টা দিচ্ছি। কারণ কি হবে বলা যাবে না, হয়তো এর চেয়ে এটা ঘুরে যেতে পারে, 25টা হয়তো তেজস্বী যাদব বা কংগ্রেস অর্থাৎ আরজেডি প্লাস কংগ্রেস পেতে পারে। কিন্তু যেটা এখনো পর্যন্ত যে প্রবণতাটা আছে বা আমরা ভাবছি যে যেহেতু দিল্লিতে মোদির নামে ভোট হয়, তো মোদির প্রতি বিহারের একটা অংশ বা নীতিশ কুমারের প্রতি একটা অংশ আস্থা রাখতে পারেনি। কিন্তু মুশকিলটা হয়ে গেছে যে কথাটা অনেকেই বলছেন না, যে নীতিশ কুমারের সঙ্গে নরেন্দ্র মোদীর ইদানিং আরেকটা ঝামেলা শুরু হয়েছে। নীতিশ কুমার চেয়েছিলেন যে বিধানসভা ভেঙে দিয়ে লোকসভা আর বিধানসভা নির্বাচন একসঙ্গে করতে, সেক্ষেত্রে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করতে চাইছিলেন, কিন্তু উনি নরেন্দ্র মোদী সেটা মানেননি, যার ফলে এখন অনেক জায়গাতেই নীতিশ কুমার বিজেপি প্রার্থীর হয়ে প্রচারে যাচ্ছেন না, তার প্রভাব পড়ার সম্ভাবনা আছে। আমরা যদি ঝাড়খণ্ডটাকে দেখি, ঝাড়খণ্ডে 14টা আসন গতবারে পেয়েছিল 12টা আসন। এবারে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জেলে পোড়ার জন্য যে হাওয়া উঠেছে, সেই হাওয়াতে সম্ভাবনা রয়েছে যে পুরো এলাকা জুড়েই হয়তো বিজেপি সাফ হয়ে যেতে পারে ঝাড়খণ্ড থেকে। তবুও আমরা ধরে নিচ্ছি 7টা আসন বিজেপি পাবে, 7টা বিরোধীরা পেতে পারে। এমপি মধ্যপ্রদেশে দেখলেন একটা আসন জিতেই গেল, তাহলে 28টা আসন আছে, 28টা আসনে ভোট হবে। সম্ভবত এই 28টা আসন থেকেই 25টা আসন পেতে পারে আমাদের বিজেপি। কারণটা হচ্ছে গতবারে 28টাই পেয়েছিল, এবারে কমে 25টা হতে পারে। উত্তরাখণ্ডে 5টা আসন রয়েছে, 5টা গতবারে পেয়েছিল, এবারে কিন্তু একটা আসন কমবে, সেটা হচ্ছে 4টে আসন পেতে পারে। রাজস্থানের যে জমিনি হকিকত সেটা অন্য কথা বলছে। রাজপুতদের আন্দোলন, কৃষকদের আন্দোলন, প্লাস হচ্ছে ওখানে বিজেপির মধ্যে যে গোষ্ঠী কন্দল, অর্থাৎ বিজেপি যাকে মুখ্যমন্ত্রী করেছেন তাকে খুব বেশি মানুষ চেনে না, অর্থাৎ মুখ্যমন্ত্রীর মুখ দেখিয়ে ভোট নেওয়া যাবে না। বসুন্ধরা রাজে যেভাবে এক সাইডে চলে গেছেন বা অন্যান্য নেতারা যেভাবে সাইড লাইন নিয়েছে, তাতে মনে হচ্ছে কংগ্রেস অনেকটা বেশি চাঙ্গা। সেই জায়গায় দেখতে গেলে ওখানে 25টা আসন লোকসভার 25টাই পেয়েছিল 2019-এ। এবারে আমরা দেখাচ্ছি 20টা। অন্যান্য যারা নিরপেক্ষ চ্যানেল তারা বলছে 25টার মধ্যে কমপক্ষে 12টা থেকে 13টা পাবে, কিন্তু আমরা তবুও 20টা বেশি করে দেখাচ্ছি, 20টা আসন পাবে রাজস্থানে বিজেপি।
হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে 4টে আসন আছে। এবারে হিমাচল প্রদেশে কংগ্রেসের সরকার, বা দুটি আসনে প্রবল প্রতিদ্বন্দ্বিতা হবে, অর্থাৎ দুটি আসন জিতে যাবে বিজেপি, দুটি আসন কংগ্রেস জিততে পারে। তেলেঙ্গানা, তেলেঙ্গানাতেও কংগ্রেস সরকার রয়েছে, 17টা লোকসভা আসন, গতবারে 4টে পেয়েছিল, এবারে কমে দুটো হতে পারে তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে বিজেপি দুটো পেতে পারে, গতবারে 4টে পেয়েছিল, টোটাল 17, মোট 17টা লোকসভা আসন। গুজরাটে 26টা লোকসভা আসন, 26টা গতবার 2019-এ পেয়েছিল, এবারও 26টা লোকসভা আসনে পাবে। পশ্চিমবঙ্গে 42টা লোকসভা আসন, 18টা লোকসভা আসন গতবারে পেয়েছিল। এবারে যেহেতু সব জায়গায় আসন কমছে, পশ্চিমবাংলাটার নিশানায় রয়েছে বিজেপি, সেই জন্যে সম্ভাবনা আমি আরেকটু বাড়িয়ে পশ্চিমবাংলাতে 25টা বিজেপিকে দিয়েছি। যদিও বিজেপির 25টা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা যদি একটু মনে রাখি, এই রাজ্যে বাম কংগ্রেস জোট যেভাবে শক্তিশালী হয়েছে, তাতে বিজেপি যদি এখানে 10 থেকে 11টা আসন পায়, অবাক হওয়ার কিছুই থাকবে না। আসামে 14টা আসন রয়েছে, গতবারে 12টা পেয়েছিল 2019-এ, এবারে 9টা পাবে, 5টা বিরোধীরা পাবে। কর্ণাটকে 28টা আসন রয়েছে, কর্ণাটকে গতবারে কর্ণাটক লোকসভা আসনে 28টা লোকসভা আসন রয়েছে, গতবারে পেয়েছিল 26টা, এবারে পেতে পারে 14টা, সেটাও অসম্ভব বলে মনে হচ্ছে। কারণ কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার পোতা বা পৌত্র যে মহিলা ঘটিত এর মধ্যে মহিলা ঘটিত যে যৌন নির্যাতনের কাহিনী সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তারপর কার্যত কর্ণাটক থেকে বিজেপি এবং জেডিএস মুছে যাওয়ার মুখে চলে গেছে। জানি না, যেহেতু ভোটটা 19 এপ্রিল একটা অংশ হয়ে গেছে, পরবর্তী যে ভোটটা হবে তখন এর প্রভাবটা পড়ার সম্ভাবনা আছে, তবে তার আগে থেকেই প্রভাব পড়বে। কারণ যে লোকটিকে, যে ছেলেটিকে ভোটে দাঁড় করিয়েছিল তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তাকে নিয়ে নরেন্দ্র মোদী বৈঠক মিটিং করেছেন, তার পক্ষে ভোট চেয়েছেন। তাহলে এ থেকে নরেন্দ্র মোদীর দ্বিচারিতা বারবার প্রমাণিত হচ্ছে। এই ঘটনাটা কর্ণাটকে পড়বে। সার্বিকভাবে টোটাল আসন এখনো পর্যন্ত যা বললাম 372টা আসনের আমি অ্যাজাম্পশন বা সংকেত দিলাম। 372টা আসনের মধ্যে আবার আমি বলি, এবার হরিয়ানা, হরিয়ানার 10টা লোকসভা আসন, গতবারে 10টা পেয়েছিল হরিয়ানা, কিন্তু এবারে 5টা পাওয়াটাই কঠিন হয়ে যাবে। কৃষক আন্দোলন, জাটদের আন্দোলন, প্লাস রাজপুতদের আন্দোলন, এই তিনটে আন্দোলন ফ্যাক্টর হয়ে যাচ্ছে। টোটাল আসন হচ্ছে এই চত্বরে 382টা, যেখানে সর্বোচ্চ আসন পেয়েছিল বিজেপি, সেগুলো নিয়ে 382টা টোটাল মোট লোকসভা আসন 382। গতবারে পেয়েছিল 302, 302 পেয়েছিল, এবারে পাচ্ছে 231টা। সংখ্যার বিচারে 66টা কম। 66টা আসন যদি কমে যায় তাহলে বিজেপির আসন সংখ্যা দাঁড়াবে 237-এ, অর্থাৎ 240-এর দোরগোড়ায় পৌঁছাতে পারবে না বিজেপি। যে আবকি বার 400 পারের যে স্লোগান বিজেপি দিয়েছিল তা যে সবটাই ভুয়ো, সবটাই জমলা, তাই ঘটনায় তা প্রমাণিত হচ্ছে। তবে আমরা আবারও বলবো যে সব ঘটনার সব শেষ পর্যন্ত চৌঠা জুনই সাধারণ মানুষ তার রায় দেবে। তবে প্রথম এবং দ্বিতীয় দফার যে নির্বাচনের প্রক্রিয়া দেখে আমাদের মনে হচ্ছে যে বিজেপি প্রভাবিত এলাকায় যেভাবে মানুষ ভোট দিতে আসছে না, যেভাবে উত্তরপ্রদেশে যেখানে ইন্ডিয়া জোটের প্রভাব আছে, অর্থাৎ অখিলেশ যাদব বা কংগ্রেসের প্রভাব আছে, সেখানে 2.48% মানুষ ভোট দেয়নি, ভোট শতাংশ কম পড়েছে। যেখানে বিজেপির প্রভাবিত সেখানে 5% বেশি ভোট দিচ্ছে না। এই প্রবণতা যদি তৃতীয় এবং চতুর্থ বা পঞ্চম বা এই প্রবণতা যদি সমস্ত নির্বাচনী প্রক্রিয়ায় চলতে থাকে তাহলে বিজেপির কপালে ভাঁজ পড়বে। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা যে তথ্যটা দিয়েছি, যেটা বলেছি, সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। ইতিমধ্যেই আমরা আবারও বলবো যে ইতিমধ্যেই পশ্চিমবাংলার একটি আসন বাম কংগ্রেস প্রায় জিতে নিয়েছেন, সেটা হচ্ছে রায়গঞ্জ আসন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আগামীকাল আমরা যেটা বলেছিলাম যে এসএসসি দুর্নীতির রায়ের পর এই রাজ্যে বাম কংগ্রেসের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হয়েছে বা বিজেপির কতটা উজ্জ্বল হয়েছে তা নিয়ে একটা পর্যালোচনামূলক আলোচনা আমরা করব। আপনারা দেখবেন। কাল 1 মে আছে, ছুটির দিন আছে। আশা করব আপনারা বেশি বেশি করে শেয়ার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। লক্ষ্যটা একটা হওয়া উচিত যে আমাদের যেটা সত্য সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায় এবং দায়িত্ব দুটোই শুধু আমার নয়, আপনাদেরও যারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।